না জান, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর সবসময় তোমার জন্য মন থেকে দোয়া করি আমার মৃত্যু যাতে তোমার কোলে হয়।
তিশা তার জামাইকে অনেক বেশি ভালোবাসে। আহাদের মতো একজন জামাই পাওয়া ভাগ্যের বিষয়। সকলের কপালে এই রকমের জামাই জোটে না। সে কোনো পুণ্য করেছিল, এজন্য আহাদের মতো একজন জীবনসঙ্গী সে পেয়েছে। সারা জীবন সে তার সঙ্গে থাকতে চায়, এমনকি তার মৃত্যু যেন আহাদের কোলেই হয়। এবার এই কথাগুলোই লাইভে এসে বলল তিশা। তিশা কেন হঠাৎ এত ইমোশন হয়ে পড়লো আহাদকে নিয়ে? তাহলে কি হয়েছে আহাদ এবং তিশার মধ্যে? তাহলে চলুন বিস্তারিত ঘটনাটা দেখে নেওয়া যাক। এবং শুরুতেই বলে রাখি সকলের উদ্দেশ্যে, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আহাদ যেমন আমার জন্য পুরো পৃথিবীর বিরুদ্ধে যে আমার জন্য ফাইট করে, আমাকে ভালোবাসে, আমার জন্য সবকিছু করতে পারে, ঠিক আমিও আহাদের জন্য সবকিছু করতে পারি। আহাদকে আমি প্রচন্ড ভালোবাসি। আহাদের মতো জামাই পাওয়া আসলেই ভাগ্যের বিষয়। হয়তো জীবনে কোনো পুণ্য করেছি, এজন্য আহাদের মতো একজন জীবন সঙ্গী পেয়েছি, যে আমার সকল বিপদ আপদে আমার সাথে রয়েছে। সারা জীবনই আমি তার সঙ্গে থাকব, কখনো আহাদকে ছেড়ে আমি চলে যাব না। শেষ নিঃশ্বাস পর্যন্তই আমি আহাদের জীবনে থাকব এবং দোয়া করি আল্লাহ যেন আহাদকে অনেক অনেক বছর বাঁচিয়ে রাখে এবং আমার মৃত্যু যেন আহাদের কোলেই হয়। আহাদের মতো একজন জীবন সঙ্গী যার জীবনে এসেছে সেই বুঝবে তার জীবন সঙ্গীর কতটা মূল্য। এত কেয়ারিং একজন হাজবেন্ড পাওয়া আসলেই ভাগ্যের বিষয়। সে যেন অনেক অনেক ভালো থাকে, সুখী থাকে। আমি যে তাকে কি মনে করি, তার স্থান যে আমার কোথায়, সেটা হয়তো আহাদ কোনোদিনই জানবে না, কারণ আমি কখনো এই কথাগুলো তার সামনে প্রকাশ করিনি। এবং শেষে তিশা ইমোশন হয়ে তাকে জন্মদিনের উইশ করে। আহাদের জন্মদিনে এই কথাগুলোই আহাদকে উদ্দেশ্য করে বলেছে তিশা। আহাদের জন্মদিন, আর সেই জন্যই তিশা তার মনের সকল কথাগুলোই ব্যক্ত করলো আহাদের উদ্দেশ্যে। আর এই কথাগুলো যে সে আখিকে শোনানোর জন্যই আহাদের উদ্দেশ্যে বলেছে সেটা তো বোঝাই গেল এবং আখিকে বুঝিয়ে দিয়েছে আখি তার জীবন থেকে চলে গেলেও তিশা কখনো আহাদের জীবন থেকে যাবে না, এমনকি তার মৃত্যু যেন আহাদের কোলেও হয় সেটাই সে প্রার্থনা করে। এবার এই কথাগুলো তিশা তার লাইভে এসে আখিকে উদ্দেশ্য করে শুনিয়ে বলল। সে আখিকে এটা বুঝিয়ে দিল, সবাই স্বার্থপর হয় না, সবাই ছেড়ে চলে যায় না স্বার্থের জন্য। সে সারা জীবন আহাদের সঙ্গে আছে, সঙ্গেই থাকবে, এমনকি শেষ নিঃশ্বাস পর্যন্ত আহাদের সঙ্গেই সে থাকবে এবং সে প্রার্থনা করে যেন আহাদের কোলেই তার মৃত্যু হয়। সে যে আহাদকে কতটা ভালোবাসে সেটাই এবার আখিকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল আহাদের জন্মদিনের ভিডিওর এই ক্যাপশনে এবং এই কথাগুলো দ্বারা প্রকাশ করে দিল যে আহাদের জীবনে আর কখনোই আখির স্থান নেই, সে আছে এবং শেষ জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত সে থাকবে।